এখন সুন্দরী আর সুন্দরীর বন্ধু এসছে, এই দেখো, বুঝেছো? পুজো ঘন্টার দিনে আবার হাজবেন্ড নিয়ে এসছে বাড়িতে, কি জ্বালা বড় দিনে। এ আবার জিম করা জামাই আমাদের।
মন মানসিকতা, মনের মধ্যে যা চলছে বা যা করতে চাইছে বা যা করছে সেটাই ক্যাথা প্রকাশ করে দিচ্ছে তার পোষ্য বিড়াল, সুন্দরী বিড়ালের উপর দিয়ে। না বাবা, এখন সিক্স প্যাক মানে জিম করা এরকম ছেলে এখন তার চাই। হ্যাঁ না তৈরি করে ফেলেছে। ফোকলা আগে ছিল পোকা খাওয়া, একদম মনে হতো ওর খাবার দাবারই ছিল ডাস্টবিনে, দেখছিস না ল্যাটা মাছ ধরে শুয়ে থাকতো, ভ্যান ভ্যান করতো, ঘুমন্ত মানুষটার মুখের মধ্যে মাছি, সেগুলো তা আবার তার ভালোবাসা কাছের বন্ধুরা আরসের কাছে আরসের কাছে যত্ন সহকারে না পাঠালে আমরা জানতে পারতাম না। আজকে আমি লবিবাজি, লবি লবি, সংসারেও দুটো লবি থাকে, এই লবি ওই লবি, এক লবি আর এক লবিকে অ্যাটাক করছে। আর এই লবিবাজি দেখে এই যে ঘোড়ামুখী লিকেজবালি দালাল ভাবছি কি না কি হয়ে যাচ্ছে। আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস, এই যে চক্রবর্তী পরিবারের প্রত্যেকজন যে ভিডিও ছাড়ছে, এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা কিন্তু ধরে ফেলছি এদের যে গৃহযুদ্ধ, এদের মধ্যে যে কতটা ক্ষোভ, বিক্ষোভ, রাগ, ঘৃণা, সমস্ত আমরা প্রকাশ পাচ্ছি। আপনারা এই ক্যাথাকুরানিকে কিন্তু খুব সহজ সরল মেয়ে ভাববেন না, মানে বাপের বাড়িকে ঢাকতে গিয়ে সে শ্বশুরবাড়ির থেকেই অনেক বছর, মানে ওই বছরটায় আমি শ্বশুরবাড়িতে থাকতাম, আমি সেই সময় থেকে মাছের প্রতি অনীহা অভক্তি চলে এসেছিলো। কিন্তু আমি আমার লাতকর লিকেজবালি হিনাল দালালকে দিয়ে বলেছি প্রতিনিয়ত যে উচ্ছে দিয়ে মাছ খাইয়ে আমাকে মেরেই ফেলার চেষ্টা করেছিল, আমাকে জামা কাপড় না দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমাকে ভালোবাসা না দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল, আর জলজ্যান্ত গ্যাসের ওভেনের মুখ ঠেসে ধরে আমার শাশুড়ি মেরে ফেলার চেষ্টা করেছিল, একবার না দুবার না তিনবার অ্যাটেম্প টু মার্ডার করে মেরে ফেলার চেষ্টা করেছিল সন্দীপ। তা এইগুলো এখন আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি। আজকে চক্রবর্তী পরিবারে লবিবাজিটা আপনাদের আমি দেখাবো। তার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কিছু মানুষ এসে বলে, কিছু না, হাতে গোনা দুই একজন, তাদের সাজিয়ে গুছিয়ে আমি আবার পাঠিয়ে দিই, এই বাচ্চা মেয়েটাকে কেন ছোট্ট একটা ভুল করেছে, এর কেন পিছনে পড়ে আছেন? বাচ্চা মেয়ে ছোট্ট ভুল, বাবা সত্যি না, বাচ্চা মেয়ে ছোট্ট ভুল যদি করেই থাকতো তাহলে বাচ্চা মেয়েটা এই ছোট্ট ভুলের কথা মেনে নিয়ে কেন সংসারটা করলো না? কেন সেই এখন তো বাবা সিক্স প্যাক, আরে বাবা এরকম পুরুষে আসক্ত। আমি বললাম না ও শুধু ল্যাটা দীপ্ত না, এখন অনেক মাছে ও আসক্ত হয়ে যাবে, সে আপনারা জানেন। এখন মাছ খেতেও ভালো লাগছে না, মাছে মানে ঘেন্না এসছে। কারণ কারণ হচ্ছে পটল সাইটিকা মাছ, যেটা সন্দীপদের বাড়িতে হতো, আর বার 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 করে কিছু তলাচাটা দালাল আছে, তারা বলতো পটল সাইটিকা মাছ আর উচ্ছে দিয়ে মাছ খাইয়ে খাইয়ে মেয়েটার মুখে জিভে বিষাদের পরল জন্মে দিয়েছিল না। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, বলবো তো সবই আগে পরে বলবো, কিভাবে নিজেই বলছে যে খাওয়াটা ঠিক জুত হলো না। জুত হবে কি করে? ও কাটালা মাছ খায় না, সেই কাটালা মাছ হচ্ছে বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে কিন্তু হতো না। শ্বশুর বাড়িতে হলে সে বলতো প্রতিনিয়ত তার জন্যে কাটাপোনা বা অন্য ধরনের মাছ আসতো এবং ডিম ছিল বাড়িতে সবসময় তার জন্য একদম ওপেন।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তার মা জানে, হ্যাঁ, গাতন খেয়ে শুধু ক্যাতাকুরানি নাম করে মা মা মা, আর তার মুখে ইচ্ছা করে অনিচ্ছা করে তার ইচ্ছার বিরুদ্ধে হলেও ক্যামেরাটা ফেলে রাখছে। আর ক্যাতাকুরানি বুঝিয়ে দিচ্ছে যে তার মায়ের ক্যামেরায় সে সাবলীল না মুখ দেখাতে। এবং এইটা আমরা আজকে না, আমরা কিন্তু দেখে আসছি। আজকে ওর মায়ের কোটে বল দিচ্ছে, মাকে দোষারোপ করছে, আদৌ কিন্তু তা না। ও কিন্তু মানুষকে খেপাচ্ছে মায়ের এগেনস্টে। যেইভাবে শ্বশুর বাড়ির এগেনস্টে দালাল রেখেছিল, তেমনি মা এবার বাপের বাড়ির এগেনস্টে দালালকে খেপাচ্ছে। আদৌ না, এদের বাড়িতে দুটো লবি হয়েছে, একটা হচ্ছে ঠাম্মি আর ক্যাথা, দুটোই তো একই ক্যারেক্টার, ওদের বাড়ির সবাই একই ক্যারেক্টার। ওই সরু চাকলি কতদিন থাকে তাই দেখুন। আর এদিকে সরু চাকলি আর তার অমাবস্যা, মানে বৌমা আর শাশুড়ি, এই জন্য সুন্দর করে খোলসা করে দিল কে? হ্যাঁ, ওর ঠাম্মি, নাচুনি কুদিনী ঠাম্মি, যে বৌমা সারা দিন ধরে এই ভিডিও করে যাচ্ছে আর গরম ভাত খেলো, কি পেঁয়াজ আলু ভাজা ডিম দিয়ে খেয়ে আবার গরম চা খেলো। বাড়িতে চা হলে দেখবেন মনে হয় খাবে, হ্যাঁ কর একটু দে, এরকম হয়। কিন্তু না, এটা যে কত বড় মানে কীরকম খাচ্ছে ক্যাথাকুরানি বললো। তাহলে ক্যাথাকুরানি যেগুলো বলছে সেইগুলো খুব ভালো বলছে। ক্যাথাকুরানির মা, এদের বাড়িতে এখন কি পরিমাণে লবিবাজি হচ্ছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না, আশা করি সবাই গিয়ে বুঝতেই পারবেন, দেখতে হবে না, ওকে দেখতে হবে না, আমার মধ্যে দিয়ে শুনুন। লবিবাজি হচ্ছে, মাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসিয়ে বসিয়ে গুয়ের মধ্যে বসিয়ে দিচ্ছে কে? ক্যাতাকুরানি আর তার ঠাম্মি, বুঝলেন তো? আর এদিকে এই যে সোশ্যাল মিডিয়ায় এত গাতম খেয়েছে মেয়ের ওই প্রমোশনাল ভিডিওটা করতে না দিয়ে, তারপর থেকে অমাবস্যা ক্যামেরায় মেয়েকে ছাড়া শুরু করা আর শেষ করা করতেই মানে মানে ব্যাহত হচ্ছে না। মেয়ে পুজো দিচ্ছে, কেন দিচ্ছে, মেয়ের সাথে খাবো। আর তারপরে কি করলো, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা আর ওই খারকোল বা ঘ্যাটকোল পাতা বাটা আর ওই পটল সাইটিকা, যেই মাছটা সবসময় সন্দীপদের বাড়িতে আমরা শুনেছি হচ্ছে উচ্ছে দিয়ে মাছ হচ্ছে, ভ্যারাইটি মাছ হতো, আজকে সেইগুলো তার বাড়িতে হচ্ছে। এবার সেইগুলো খায় না, এবার ক্যাতাকুরানিকে তো বলতে হবে যে আমি এই মাছ খাই না, তাই বাপের বাড়ির সাথে সাথে শ্বশুরবাড়িকে যুক্ত করলো অনেক বছর। তাহলে ওই বছরগুলোই আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তখন থেকে আমার মাছের প্রতি অনীহা, আমার পুরুষের প্রতি মানে কি বলবো বেশি করে নেশাও ধরে গেছে, যার জন্য স্বামী থাকতেও অন্য পুরুষে আমি আসক্ত হয়ে পড়েছিলাম। এবং সেটাকে আমার মা সাপোর্ট করে আমার শ্বশুর আমার সংসারটাকে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। ও বুঝতে পারে, কিন্তু বুঝতে পেরে কিছু করার নেই, ওর সব কুল গেছে। ও কি বুঝতে পারে না? আমি বুঝছি, আপনি বুঝছেন, আপনারা বুঝছেন, আর ও বুঝছে না। ও ভালো বুঝছে যে আমি কি হারালাম। আজকে ওর এই ফ্ল্যাট কেনা দেখে এই যে দালালরা এত লাফাচ্ছে, আপনারা বলুন তো আজকে এই যে ক্যাতাকুরানি যদি তার শ্বশুরবাড়িতে থাকতো একদম ভরা থাকতো, কিন্তু ও তো কপালে নেই। ওই রকম একটা পেল্লাই রাজপ্রাসাদ, তারপরে বাউন্ডারি দিচ্ছে, দারুণ দারুণ সেই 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 লেভেলের বাড়ি, ওরকম গ্রামে, গ্রাম্য পরিবেশে, গ্রামের মধ্যে ওই রকম দোতলা বাড়ি, আবার কি টাইলস মোজাইক করা। তাহলে এইরকম বাড়িতে থাকা আর ওই ভাড়া ফ্ল্যাট হোক বা কিনেই নেবে, দু বছর হোক তিন বছরে কিনেই নেবে, আমি ধরেই নিলাম, ওর কাছে ইজি। তাহলে সেইটা না এরকম বিশাল জমির মধ্যে বাড়ি। এখন সন্দীপদের নিচু করার জন্যে ওকে তো তুলতেই হবে, কিন্তু আমরা সবাই জানি হিসেব নিকেশ তো আমরা কম বেশি সবাই জানি না। তাহলে হিসেব নিকেশে কী হয় যে ও লুজার হয়েছে এবং ও স্বামী ছাড়া সবসময় পরপুরুষের দ্বারস্থ হতে হবে, পরপুরুষের সাথে বেড শেয়ার করতে হবে। তাহলে এই কোন অ্যাঙ্গেল থেকে ছোট্ট বুলার বাচ্চা মেয়ে যে নোংরামিতে এক্সপার্ট, কথা টথা বলে দেখেছেন তো, ও একেবারে সেই পর্যায়ে গিয়ে নোংরামি শুরু করেছে, তার জন্য কিছু বদল করে না। আর এইটাই তো আগে পরে তার তো এই নোংরামি করেই খেতে হবে। টাকা পয়সা আজকে আছে কালকে নেই, আজকে ওকে কিছু আছে যে না তোমাকে জিততেই হবে। ও যে কী নোংরামি করে জেতার কথা এরা বলে, বিশেষ করে এই যে বাঙালিয়ানার মতন এই যে বেবুসেগুলো, এই যে লালবাতি এরিয়া যাদের যাতায়াত, মানে ওইখানকার মানুষের মতন মহিলাদের মতন যাদের ক্যারেক্টার, তারা ওকে সাপোর্ট করে, তারা বলে তোমাকে জিততে হবে। আজকে দেখুন না বাপের বাড়িতে আজকে কী অবস্থা, পুরো পরিষ্কার ওর মুখের ভঙ্গিমা, ওর বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয় যে মা যতবার ওর মুখে ক্যামেরা ফেলে ও দেখতে চায় না, ও ভুরু কুচকে ও এমন একটা ভাব দেখা, ওর মধ্যে অহংকার কুট কুটকে ভরে গেছে, অহংকার যে আমি এত বড় ব্লগার আমাকে তুমি দেখাচ্ছ। যে মা বাবার সাথে এইরকম করে, বাপের বাড়ির লোকদের সাথে এইরকম করে, সে শ্বশুর বাড়িতে কী করতে পারবে বা কী করে বেরিয়েছে এটা আমাদের কাছে পরিষ্কার। আজকে ওর নিজের ক্যারেক্টারটা ওর বিড়ালের মধ্যে দিয়ে দেখতে পাচ্ছে, বলছে পুজোর আগে, ও পুজোর আগে ওরও ধরা হয়ে গেছে, নয় ফোকলাদীপ্ত নয় কোনো বডি বিল্ডার, ও আবার সিক্স প্যাক না ছাড়া আর ভালো লাগছে না, না যা গত রয়েছে ওই সিক্স প্যাকই তোকে আন্ডারে আনতে পারবে, কন্ট্রোলে আনতে পারবে। এবার কোন দিকে নিজেরা বসিয়ে নিয়ে নাও, ওরমভাবে তাকিয়ে থাকলে হবে না, তাকিয়ে থাকো, কি বলেছি তোমরা ভালো বুঝেছো তাও তাকিয়ে আছো। যাই তাহলে আজকে লবি হয়ে গেছে, আজকে চক্রবর্তী পরিবারে দুটো লবি হয়ে গেছে। আর এই কারণেই শাশুমাকে আনার জন্য না আসে এইরকম একটা পরিকল্পনা করে গেছে অমাবস্যা। আর নাতনি ভেবেছে ঠাকুমা এলে তার একটা মানে বলা কওয়ার লোক এবং মানে কি বলবো একটা গ্রুপ করার সুযোগ পাবে। অমাবস্যা তার ছেলের বউকে কিন্তু প্রচুর প্রাধান্য দেয়, শাপলা হচ্ছে বৌমা খায়, এই মাছ হচ্ছে বৌমা খায়, ওইটা হচ্ছে বৌমা খায়, তাহলে বৌমাকে প্রাধান্য দিচ্ছে, যেইটা বিয়ের পর শাশুড়িদের শাশুড়িদের উচিত। এখন তো বিরিয়ানি টিরিয়ানি আনছে লাইফা, তার মানে কাজকর্ম পাচ্ছে, কিন্তু না এইটা ওর ক্ষণস্থায়ী, ভাড়া আর কি রোজ যায়। যাই হোক সেটা কথা না, কথা হচ্ছে কীভাবে অন ক্যামেরা মাকে বললেন যা এরম খাওয়া খায় যা এরম, ও ভেবেছিল মেয়ের গায়ে হাতটা বুলিয়ে মেয়ের এইসব দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় মেয়ে মাকে নাঙ্গা করে দিয়েছে, মানে যেটা ও নিজে হয়, যেমন শাশুড়িকে করার চেষ্টা করেছিল পারেনি। তাহলে এই নাঙ্গা হওয়ার পর মা দেখলো ওরে বাবা আমার চ্যানেল তো গ্রো হবে না, এই মেয়ের থোবরা যদি আমি না দেখাই, এরা পরিকল্পিত, এরা জানে যে আমাদের স্বার্থ ছাড়া কিছু করার নেই, এই যে মেয়েকে বসিয়ে খাওয়াচ্ছে স্বার্থ আছে, ওই যে বলে ফেলেছিল সেটা তো স্বার্থ আছে, ওই যে পুজো দিয়ে এসে বড়া ভাজছিল তখন। তাহলে আজকে মেয়েকে মানে ক্যামেরা বন্দি করা ছাড়া তার কোনো কাজই নেই, এটা তো স্বাভাবিক। আজকে সোশ্যাল মিডিয়ায় অমাবস্যাকে লাথি ছাড়া কম খেতে হয়নি, তাহলে সেটার থেকে ক্যাতাকুরানিও বুঝিয়ে দিচ্ছে মা ক্যামেরা অন করলে আমার থোবড়াটা দেখাচ্ছে, যেটা আমি খুবই মানে বিরক্তি দেখাচ্ছি, চোখে মুখে কিন্তু সেই স্বতঃস্ফূর্তটা নেই, মানে জাস্ট একটু এরকম দেখাচ্ছে। তাহলে এর মধ্যে অহংকার হয়ে গেছে। আর রুমালি একটা চ্যানেল খুলে দিয়ে, আমরা রুমালি তো অবশ্যই করে সমস্ত ক্রেডিটগুলো নেয়, মানে এই দালালরা দালালরাও ক্রেডিটটা রুমালির বোচকায় ভরে দেয়, ঝুলিতে বুঝিয়ে দেয়, মানে ঝুলির মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে দেয়। তাহলে মেয়ে তো মায়ের চ্যানেল খুলে দিয়ে এখন বুঝতে পারছে যে মেয়েকে মেয়ে মাকে নাঙ্গা করিয়ে দিলে মায়ের চ্যানেলটা কীভাবে গ্রো হবে, পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। আর সব হিংসা জ্বালা পোড়া ওর কিন্তু বৌদির উপর। আপনারা ভাববেন না ও ঘুম থেকে উঠেছে কত বেলায়, কোন কাম করে সারা রাত জাগে, হ্যাঁ বলেই দিচ্ছে সারা রাত জাগে, সারা রাত জেগে এডিট করে, মানে এত এডিট যে এডিট করতে করতে ও ঘনায় পৌঁছে যায়, সেখানে গিয়েও এডিট করে। তাহলে এর ক্যারেক্টারটা কীভাবে সুন্দরীকে বলছি যে পুজোর আগে ও একটা হাজব্যান্ড পেয়েছে, মানে বয়ফ্রেন্ড না হাজব্যান্ড, মানে ও তার মানে বয়ফ্রেন্ড কাম হাজব্যান্ড এইরকম একটা ধরেছে ল্যাটাকে। ল্যাটাও তো অন্যের বউ ভাগিয়ে এনেছে নিজের বউকে ছেড়ে দিয়ে, তাই না? তাহলে এটা তো পরিষ্কার যে ওর সুন্দরীও পরপুরুষকে ভাগিয়ে এনেছে। তাহলে এর ক্যারেক্টার সাথে ওর মা বলেছে এই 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 দেখ তোর সাথে কি মিল, তুইও গোল্লু হয়ে যাচ্ছিস, দেখ সুন্দরীও গোল্লু, মানে অমাবস্যা বলেছিল। তাহলে শুধু গোল্লু না বাবা, আবার বয়ফ্রেন্ডও রাখছে পুজোর আগে, মানে বুঝিয়ে দিচ্ছে আমারও আছে দেখ সুন্দরীও আছে, মানে সব দিক থেকে আমার সাথে সুন্দরী মিল। তাহলে একে বাচ্চা কারা বলেন? তারা তাদের গর্ভের মধ্যে ঢুকিয়ে নিন, বা বাড়িতে ছেলে থাকলে তার সাথে বিয়ে দিন। এত কষ্ট আপনারা দেখেন কি করে? কি যে নচ্চার ফ্যামিলি, এই চক্রবর্তী ফ্যামিলি আমাদের কাছে পুরো পরিষ্কার হয়ে গেল। আর যারা এই মাছ খাওয়া দিয়ে ওর প্রতি যে অত্যাচার হতো শ্বশুরবাড়িতে, তারা মুখগুলো কোথায় লুকাচ্ছেন? নিজেদের পটি নিজেদের মুখে, তারপর আয়রে জানোয়ারগুলো কোথায় লুকাচ্ছিস মুখগুলো তোরা? তোদের পটি তোদের মুখে মা। আর আর লাখ লিখে বালি এই হিনাল, তুই ল্যাটাদীপ্তের গু জুতোতে মাখিয়ে ফাটাস ফাটাস করে নিজের মুখে দুটো মার। দেখ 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 কি মাছ না খেয়ে খেয়ে উঠতে হচ্ছে, উচ্ছে আলু ভাতে ভাজা দিয়ে শুধু খেলো, আর ওই আর খেলো মাছ দিয়ে দেখালো না, কারণ ও তো নিজেই বলেছে যে কী হবে আমার তো মাছ দিয়ে পেট ভরে না, আমি মাছও পছন্দ করি না, তাই অনেক বছর আগে, তার মানে ওর শ্বশুরবাড়িতে থাকাকালীন এইটা বোঝাবার চেষ্টা করলো। কিন্তু আমরা জানি ওর শ্বশুরবাড়িতে ওর জন্যে ওর মনে মতন করে রান্না হতো। আর বলছি পটল সাইটিকা মাছ, প্রত্যেকটা কাটালা মাছ, সিলভার কাপ কে খাবে? হ্যাঁ কে খায়? এগুলো মাছের মধ্যে পড়ে। ঠিক মেয়ে যেগুলো অপছন্দ করে সেগুলো মা বানায়, আর শাশুড়ি বানালে শাশুড়ি অত্যাচারিতা। তাই আজকে নিজের বাচ্চাটাকে সে আনেনি, কিন্তু কারা চিৎকার করে মরছে? এই দালালগুলো, বিশেষ করে লিকেজ বালি দালাল। তোর তো পোষ্যকে নিয়ে দুটো লাইন আমার প্রত্যেক দিন ভিডিওতে থাকবে, প্রত্যেকটা ভিডিওতে থাকবে, বুঝলি? তুই আগে ক্ষমা চা, জল জ্যান্ত দুপায়ে চলে ফিরে বেড়া বাচ্চাগুলোকে তুই নরকে পাঠিয়েছিস, বাবার সাথে শুয়ে দিস, মানে তুই কতটা এতে দেখে অভ্যস্ত যে তুই খুব সহজেই তুই বাবার সাথে মেয়েকে শুয়ে দিয়েছিস, জন্মদাতা বাবার সাথে মেয়েকে শুয়েছিস, মানে তুই সব বলতে পারবি আর তোকে কেউ বলতে পারবে না। হ্যাঁ তোর পোষ্যর সাথে তো তুই অন্যায় অবিচার করিস, তোর পোষ্য তোকে খাঁচায় আটকে রাখতিস, যে এই আওয়াজটা আমরা পেতাম, বাস্কেটের মধ্যে আটকে রাখতিস যখন ছোট্ট ছিল, তোকে দেখে হিংস্র হয়েছে, গলায় চেন বাঁধা ছিল, তারপরে মানুষকে বোঝাচ্ছিস ভুল আমরা বুঝবো, হুম, তারপর নিচে বিছানা করে দিলি। কে রে পোষ্যকে নিচে শোয়ায়? তোর মতন হতচ্ছাড়ি অসভ্য হিনালরা শোয়ায়। বললাম তো প্রত্যেক ভিডিওতে তোর পোষ্যের এগেনস্টে আমার কথা থাকবে। পোষ্যকে তুই ভালোবাসিস না, পোষ্য ঠিক আছে, তুই ভালোবাসিস না, পোষ্যকে নিয়ে কি বলবে? তোকে নিয়ে বলা হয়েছে, তুই ঘুরিয়ে দেখাচ্ছিস কেন? পোষ্যকে দই ভাত ঢিপাস এই কারণে যে ও ঢিপাতে পছন্দ করে না, ঠিকই তো বলেছে, তোর পোষ্যের জন্যে বলেছে, তোকে বলেছে, তুই কেন ঘুরিয়ে তোর পোষ্যকে বলছিস যে ওর সম্পর্কে বলা? ওকে তুই করিস নির্যাতন। ক্যাতাকুরানিকে শ্বশুরবাড়ির থেকে ডোমেস্টিক ভায়োলেন্স করা হয়েছে, তুই করছিস পোষ্যকে এনে। তুই তো বাধ্য হয়েছিস জনতা জনার্দনের গাতন খেয়ে, যে ওকে তো পাঠিয়ে দিচ্ছিলি জ্যোতিষীর পিঠে বন্দুক রেখে, পুরো পরিষ্কার। তারপর কোথায় গেল তোর ভেরু? ভেরু তো লোকও নাকি ঠিক করেছিল যে লোক তোর থেকে ভালো রাখবে, তার মানে তুই কেমন রাখিস তোর বর তোকে বলে দিয়েছে অন ক্যামেরা যে তুমি কি রাখো, তোমার থেকে ভালো রাখবে, যেখানে আমি পোষ্যটাকে বিদায় করে আসছি। রাখতে পারিসনি জনতার চাপে, বুঝলি তো? সেখানে দাঁড়িয়ে আমার পোষ্যকে, তোর পোষ্যকে কেউ কিছু বলছে না, তোকে বলছে যে পোষ্যকে তুই অন্যায় করিস, অত্যাচার করিস। এবার থেকে তোর পোষ্য সম্পর্কে আমার তো থাকবে এক থেকে চার মিনিটের মতন বক্তব্য। তুমি অন্যকে বলবে তাদের পেট কেটে জন্ম দেওয়ার নারী কেটে বের করা বাচ্চাদের নিয়ে, আর তোমার পোষ্য তুমি এমন ঢ্যামনাগিরি দেখাচ্ছ, হেভি ভালোবাসো। তুমি যদি ভালোবাসতে তাহলে তোমার শ্বশুর শাশুড়িকে ভালোবাসতে, তারা দু পায়ে হেঁটে চলে বেড়ানো, তাদের থেকে এটা লাভ তো হবেই। যে লজে এসেছিলি, কে রে বলে রে বরকে লজ, এটা পাড়ার মধ্যে লজ, তুইও পারিস। ঢেমনিগিরি দেখাচ্ছ, মানুষকে বোকা বানাচ্ছ, যেমন ক্যাটাকুরানি তেমনি তার দালাল। পাড়ার মধ্যে এতগুলো বাড়ির মধ্যে তোমার বাড়িটা লজ হয়ে গেল, তুমি বুঝতেই পারনি, তুমি কিছু বোঝোই না, যার জন্য বিয়ের আগে একটা বিবাহিত পুরুষের সাথে ইন্টুগুলোগুলো করেছো। আর ও বোঝে না, ও বাচ্চা, ও বাচ্চা ও ছোট্ট ভুল করেছে। যারা এসে বলে তারা গরমের মধ্যে আবার ঢুকিয়ে নিন ক্যাতাকে, যারা বলছে বা যাদের বাড়িতে ছেলে আছে তার সাথে ক্যাতার বিয়ে দিন, তাহলে ক্যাতার এত কিছু শুনতে হবে না, সহ্য করতে হবে না, কুলসিত কেউ বানাতেও যাবে না। ছোট্ট ভুল করে, আজকে ছোট্ট ভুল করেছে, এটা ছোট্ট ভুল, আজকে সে বিতাড়িত, নিজেই চলে এসেছে শ্বশুরবাড়ি থেকে ছোট্ট ভুলের কারণে। মানুষও তাড়ায়নি, এটা সবাই বলে যে ও বেরিয়ে এসছে। বেশি ন্যাকামি না, তোর পোষ্যর সাথে তুই দুর্ব্যবহার করিস। কোথায় গেল তোর তো আর একটা পোষ্য আছে, তুই যখনই কোনো কথা বলিস তোর tick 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 করে, সে কই লাপাতা? হ্যাঁ, বজ্জাত মেয়ে ছেলে, ও ঢিপায়, ও ঢিপিয়ে ঢিপিয়ে খাওয়ায়, জানে খাবে না, এই দই ভাতটা সবচেয়ে সহজ। ঠিক বলেছে সীমা, ঠিক বলেছে। ক্ষমা চা যে তোর বাচ্চা নিয়ে বলবো না, এটা তুই ওকে অনুরোধ কর, তুই যেমন করলি ওকে অনুরোধ কর যে আমি আর বলবো না, বিশ্বাস কর তুইও বলিস না, হাত জোর করে অনুরোধ কর। তোকে কি, তুই কি মানুষকে অনুরোধ করবি? তুই ক্ষমা চা, অন্যের হেঁটে চলে বেড়ানো বাচ্চা নিয়ে বলবি। আর আমাদের ওয়াইটিটাও হয়েছে, বাচ্চাকে অ্যাটাক করা খুব সহজ হয়েছে। ও পোষ্যকে নিয়ে বলেছে ওর সারগান ফেটে যাচ্ছে, অন্যের পোষ্যকে নিয়ে বলতিস পেস্তা, মনে করে দেখ, কেন বলবি তুই? কে বলার অধিকার দিয়েছে তোকে? এমন বন্ধ হয়ে গেছে মুখ যে শত চেষ্টা করলে তুই মুখ খুলতে পারছিস না, পেস্তার বিরুদ্ধাচারণও করতে পারছিস না, কণিকা উজ্জ্বলের সম্পর্কে তো বলতেই পারছিস না। তাহলে এরম পরিস্থিতির সৃষ্টির জন্য তুই দায়ী। বেশি বড় বড় কথা বলবি, একদম নেংড়ে এরম করে জামা কাপড় নিংড়ায় না, এরম নিংড়ে মেলে দেবো তারে। চল, তাহলে আজকে চক্রবর্তী পরিবারের দুটো লবি, একটা হচ্ছে ঠাম্মি আর নাতনি, আর একটা হচ্ছে শাশুড়ি বৌমা। শাশুড়ি বৌমার দিকে কিন্তু আবার দলে ভারী, বুঝলেন তো? হ্যাঁ, অমাবস্যাকে ভক্তি তো ভালোই বাসে, তাহলে ওই দলে। আর লাইফ আর বউ আছে, লাইফে তো ওই দলে যাবে না, তাহলে বুঝতে পারছেন তো কী অবস্থাটা হচ্ছে। আর যা যা শ্বশুর বাড়িতে বদনাম করেছে তাই তাই বাপের বাড়িতে তাকে খেতে হচ্ছে আট পেটা, উচ্ছে আলু ভাজা দিয়ে খেয়ে উঠে গেল। কারণ কি জানেন? কারণ হচ্ছে অস্ট্রেলিয়ান মুরগি আনছে না মেয়ে, তাই জন্যে রান্না হচ্ছে না, এই জন্যে বিরিয়ানি আসছে, বুঝছেন? হ্যাঁ, তাহলে যা আনবে মাছ তাই খেতে হবে। ও ঘুম থেকে কত বেলায় উঠলো, তার আগে মাছ কাটা হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, শুধু ও পুজোটা দিয়েছে, যেহেতু সরু চাকরির শরীর ভালো না। তাহলে বৌমাকে তো দেখে রাখতে হবে শাশুড়িকেই, যেটা সন্দীপের মা করতো। ওর চুলকানি বেশি, তাই ইজগার্ড লাগাতে চলে এসছে। হ্যাঁ, বোঝা গেছে বোঝা গেছে তোর এখন সিক্স প্যাক, হ্যাঁ একদম জিম টিম করা একটা এখন লন্ডা চাইছিস না? কত বড় বচ্চা তুই, তোর মনের কথাটা এইভাবে প্রকাশ করছিস, আর তোকে কারা ছোট্ট বলে, আর ছোট্ট ভুল বলে, আর বাচ্চা মেয়ে বলে। চিন্তা কর, তারাও তোর মতন বয়সে এরকম করে এসছে। বাবা জলন্দী বুড়ি তো বারবার বুঝিয়ে দেয় জিভ দিয়ে ঠোঁট চেটে যে তারও এরকম ছিল, কিন্তু প্রসাদ মানে ফুলফিল করে উঠতে পারিনি। তা আমরা বুড়ো ছেলেকে নিয়ে বাইরে বেরিয়ে এই চলে চলে গাড়ি, মানে এটাও মনে হয় একটু তার কাটা, আমার মনে হচ্ছে তার কাটা পাবলিক। নাহলে বাচ্চাকে, এত বড় বাচ্চাকে মা বলবে এই চলে চলে, বাচ্চা দেখবে না গাড়ি আসছে কি গাড়ি আসছে না। বাচ্চা না, ও তো আবার জোয়ান মরদ বলে, আমার ছেলে জোয়ান মরদ। তা জোয়ান মরদ গাড়ি দেখতে পায় না রে জলন্দি বুড়ি। মানুষকে বলার আগে ভাববি, তুই কিন্তু প্রচুর কন্টেন্ট দিয়ে দিচ্ছিস। বাসন কোসন দেখাতে মানে সাহস পাস না, না বাসন কোসনের মধ্যে তোর ক্যারেক্টারটাকে চুবিয়ে ভেজে তুলে নিয়েছে সবাই, বিশেষ করে রিম্পা। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে আসবো। দেখেছেন তো চক্রবর্তী পরিবারের লবিবাজি শুরু হয়ে গেছে, এ ওর এগেনস্টে ও ওর এগেনস্টে গেছে। এখন সুযোগ হয়েছে অমাবস্যা, জানি মেয়েকে খেপালে মেয়ে আবার সোশ্যাল মিডিয়ায় এসে তার মাকে টুকরো টুকরো করে বিক্রি করে দেবে, কারণ শ্বশুরবাড়িকে বিক্রি করার জন্য এইসব দালাল ধরেছে। ওর মা এখান থেকে শিক্ষা নিয়েছে, বাবা না না আমার গ্রহ, আমার তো ছেলে ছেলে বউয়ের সংসারটা দেখতে হবে, ঠেকনা দিতে হবে, তাই না? যেটা শাশুড়িরা করে থাকে। দুর্বল, অর্থনৈতিক দিক থেকে দুর্বল বলো, তারপরে ফিজিক্যালি দুর্বল বলো, যারা অসুস্থ, ও অসুস্থ না বাবা লাইফ লাইফ কত রে, তাকে তো দেখতে হবে। তাহলে মেয়েকে এখন খেপালে হবে না তো। হ্যাঁ, এই জন্য মেয়েকে এরাম এরাম মা মেয়ে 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 শুরু হচ্ছে মেয়েকে দিয়ে, শেষ করছে মেয়েকে দিয়ে, মানে বোঝাই যাচ্ছে প্রচুর গাতন খেয়েছে। চলো লবিবাজি দেখলাম, আগামী দিন দেখবো আর এনজয় করবো। আরে বিন্দাস, চলো লাভ you all.
এটা রাখছিস মেকআপটা যাই করবো।
আর জীবনে কবে মাখবো তার নেই ঠিক, ওই যা গুছাই।
হ্যাঁ।